আমি মনে করি নেতা কর্মীদের মাঝে কোনো হতাশা নেই, কর্মীদের মনোবল অনেক চাঙ্গা। যতদিনে ফ্যাসিস্ট ভোট চোরদের পতন না হবে ততদিন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল পর্যায়ের নেতা কর্মীরা রাজপথে থাকবে।
আপনারা দেখছেন Feni Samachar.
নেতা কর্মীদের মাঝে যে যে কথাটা আপনি বলছেন হতাশা, আমি মনে করি নেতা কর্মীদের মাঝে কোনো হতাশা নেই। নেতা কর্মীরা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে গণতন্ত্র, মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য। আপনারা জানেন যে এই আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে, তাদের পরিবারের উপর নির্যাতন করা হয়েছে। তারপরেও আমাদের নেতা কর্মীদের মনোবল অনেক চাঙ্গা। যতদিনে ফ্যাসিস্ট ভোট চোরদের পতন না হবে ততদিন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল পর্যায়ের নেতাকর্মীরা রাজপথে থাকবে এবং খালেদা জিয়াকে মুক্ত না দেওয়া পর্যন্ত আমরা এখন খালেদা জিয়ার মুক্তির যে আন্দোলন, সে আন্দোলনের জন্য আমরা রাজপথে নেমেছি এবং খালেদা জিয়ার মুক্তি না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথে থাকবো। পার্টির একটি চলমান প্রক্রিয়া, কখনো কমিটি হবে, কমিটি ভাঙবে, নতুন করে হবে, এটা দলীয় সিদ্ধান্ত। দল যখন যেটা ভালো মনে করেন আমি মনে করি সেটাই করে। এটা এই এই প্রক্রিয়াকে এই যে যাদেরকে অনেককে মূল্যায়ন করেছে, অনেককে প্রমোশন দিয়েছে, অনেককে বাদ দিয়েছে, অনেককে ডিমোশন দিয়েছে, এরা দল সিদ্ধান্ত যেভাবে নিয়েছেন আমরা দলের সাথে একমত। আঠাশে অক্টোবরের পর বিএনপি ঘুরে দাঁড়াতে পারেনি, আমি মনে করি এটা ঠিক না। কারণ নেতা কর্মীরা আন্দোলন করেছে, তাদের উপর ব্যাপক নির্যাতন করেছে, তাদের পরিবারের উপর নির্যাতন করেছে। একটি রাষ্ট্রীয় আহ ষড়যন্ত্র, একটি রাষ্ট্রীয় প্রশাসনের বিরুদ্ধে বিএনপি যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে গণতন্ত্রের পক্ষে। আমি মনে করি এটা আমাদের পরাজয় না। আর সবচেয়ে আমাদের যে বিষয়টা আমাদের আমি মনে করি যে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে তারা নির্বাচন করেছিল, প্রশাসন নির্বাচন, ভোট চোরের নির্বাচন, সেখানে তারেক রহমান আহ্বান করেছেন মানুষকে ভোট বর্জন করার জন্য। আমরা দেখেছি সারা বাংলাদেশের মানুষ কেন্দ্রে যাননি, ভোট দেননি, দুই পার্সেন্ট তিন পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, আওয়ামী লীগের লোকেরা ভোট দেন নাই। আমি মনে করি অবশ্যই আমরা যে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য, যেই মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান যে কর্মসূচি ঘোষণা করেছিলেন, আন্দোলন ডাক দিয়েছেন, প্রশাসনের কারণে আমরা হয়তো পারিনি, প্রশাসনের নির্যাতন অত্যাচারের কারণে, কিন্তু সাধারণ মানুষ আমাদের পক্ষে ছিল, যার কারণে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যাননি, এমনকি আওয়ামী লীগের লোকরা ভোট কেন্দ্রে যাননি। আমাদের ফেনী একে যে আহ্বায়ক কমিটিগুলো করা হয়েছে, বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিভিন্ন সময় আমাদের দলীয় কর্মী ছিল, আমাদের নেতা কর্মীদেরকে অনেককে গ্রেপ্তার করেছিল, বিভিন্ন কারণে আমরা করতে পারিনি। ইনশাল্লাহ আমরা সবগুলো কমিটি আমরা করে ফেলবো। সর্বশেষ দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই, যতদিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এই স্বৈরশাসক, ভোটচোর, অগণতান্ত্রিক সরকার মুক্তি না দিবে, আমরা রাজপথে আন্দোলন করব এবং রাজপথে ত্যাগ স্বীকার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আহ্বান জানাচ্ছি আমি।
সমাচার, সত্য প্রকাশের দুরন্ত সাহস।